সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো যে ভেড়া গরম হলে বা হিটে আসলে সেটা আমরা জানতে পারবো কীভাবে এবং কী কী লক্ষণ দেখা দিতে পারে, আমরা সেসব বিষয়ে কথা বলবো এবং এই সময় কি কি আমাদের করণীয় এবং কি কি করা উচিত নয় সে বিষয়ে অবগত হব। আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিও দ্বারা আপনাদের উপকার হবে। চলুন শুরু করি।
বন্ধুরা, ভেড়ি গরম হলে কী কী লক্ষণ দেখা দেয় সেগুলো হচ্ছে যে ভেড়ি গরম হলে সোজাভাবে দাঁড়িয়ে থাকে, লেজ বাঁকিয়ে রাখে এবং ঘন ঘন লেজ নাড়ে। ভেড়ির যোনিদ্বার দিয়ে সাদাটে মিউকাস বের হবে। ভেড়ি খাওয়া দাওয়া কমে যাবে, ডাকাডাকি করবে। অন্যান্য প্রজাতির যেমন ছাগল, গাভী, মহিষ গরম হলে অন্য ছাগল, গাভী, মহিষ এর উপর লাফ দেয়। ভেড়ির ক্ষেত্রে এ ধরনের স্বভাব সাধারণত দেখা যায় না। ভেড়ির গরম থাকার সময় 20 থেকে 36 ঘন্টা। উক্ত সময়ের মধ্যে ভেড়িকে পাল না দিলে ভেড়ি বারবার গরম হতে পারে। সাধারণত আমাদের দেশি জাতের ভেড়া 12 থেকে 15 মাসের প্রথম বাচ্চা দেয় এবং প্রতিবারে 2 থেকে 3টি বাচ্চা দেয় এবং বছরে 2 বার বাচ্চা দেয়। অনেক সময় প্রসব পরবর্তী 2 থেকে 3 মাস প্রজনন করা যায় না, সেক্ষেত্রে প্রসব বিরতিকাল 7-8 মাস পর্যন্ত যায়। সংকর জাতের ভেড়া প্রতিবারে 1টি থেকে 2টি বাচ্চা দেয়। সংকর জাতের ভেড়া প্রজনন রোগে বেশি আক্রান্ত হয় এবং এদের পুনঃপ্রজনন ও গর্ভপাত এর হার বেশি হয়। সাধারণত পালের ভেড়া দিয়ে ভেড়িকে পাল দেওয়া হয়, ফলে খামারের আত্মপ্রজনন জড়িত সমস্যা দেখা দিয়ে থাকে। প্রজননের সময় কম বয়সে পাঠিকে কম বয়সে পাঠার সাথে পাল দেওয়া যাবে না। যদি পাল দেওয়া হয় এতে এ ধরনের ভেড়ির মৃত্যুর হার বেশি হবে। প্রজননের জন্য পুষ্টিকর খাদ্য প্রয়োজন, বিশেষ করে গর্ভাশয়ের শেষ 2 মাসে যখন গর্ভস্থ বাচ্চা দ্রুত বৃদ্ধি পায় তখন গর্ভবতী মায়ের প্রচুর পুষ্টিকর খাদ্য সরবরাহ করতে হবে। গর্ভবতী ভেড়ির দানাদার মোট খাদ্যকে সমান 2 ভাগে ভাগ করে সকাল ও বিকালে সরবরাহ করতে লাগবে। গর্ভবতী ভেড়ির খাদ্যের হঠাৎ পরিবর্তন আনা যাবে না, যেমন গর্ভবতী ভেড়ি কাঁচা ঘাসে অভ্যস্ত থাকলে তাকে হঠাৎ UMS দেওয়া ঠিক হবে না। সময় মতো ফুল পড়লে তখন সাথে সাথে তা সরিয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিও দ্বারা যদি আপনাদের উপকার আসে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার পোস্ট দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।